হ্যালো ছোটরা, welcome to iks, increase knowledge and skill. আজকে যে পাখির ছড়াগুলো আমরা পড়ব সেগুলি হলো দোয়েল, বুলবুল, কাক এবং বক। তাহলে চলো শুরু করা যাক। প্রথম কবিতাটি হলো দোয়েল। আমি হলাম প্রতিদিনের ভোরের দোয়েল পাখি, দাও না সাড়া কভু, কখন থেকে ডাকি। আবার পড়ি, দোয়েল। আমি হলাম প্রতিদিনের ভোরের দোয়েল পাখি, দাও না সাড়া কভু, কখন থেকে ডাকি। পরবর্তী কবিতাটি হলো বুলবুল। বুলবুল বুলবুল খালি তোর চুলবুল, শাখায় শাখায় খালি দুলছিস, শীষ দিস গান গাস, পাকা পাকা ফল খাস, সুরে সুরে কত গান তুলছিস। আবার পড়ি, বুলবুল। বুলবুল বুলবুল খালি তোর চুলবুল, শাখায় শাখায় খালি দুলছিস, শীষ দিস গান গাস, পাকা পাকা ফল খাস, সুরে সুরে কত গান তুলছিস। পরবর্তী কবিতাটি হলো কাক। ঝাড়ুদার পাখি কাক বাবাজি, দেয় না কেউ তার দাম, সত্যি বলছি এই পাখিটির অনেক আছে নাম। নোংরা পচা সব খাবার নিমেষে সেসব করে সাবার, তখন সবার মনে পড়ে সমাজ সেবার কাজ সে করে। আবার পড়ি, কাক। ঝাড়ুদার পাখি কাক বাবাজি, দেয় না কেউ তার দাম, সত্যি বলছি এই পাখিটির অনেক আছে নাম। নোংরা পচা সব খাবার নিমেষে সেসব করে সাবার, তখন সবার মনে পড়ে সমাজ সেবার কাজ সে করে।
আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো বক। বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কুঁড়ি আছে গুনে নিয়ে যা। আবার পড়ি বক। বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কুড়ি আছে গুনে নিয়ে যা। তাহলে ছোটরা, এখানেই শেষ হলো আমাদের পাখির ছড়ার পর্ব। পরবর্তী পর্বে Bangla ছড়ার নতুন পর্ব। কবিতাগুলি হলো থুরথুরে বুড়ি, নাগা খা, সহজ পাঠ। ভালো থেকো।